ছানির ট্রিটমেন্টটা যদি যথাসময়ে না করা হয় সেক্ষেত্রে সেটা নিশ্চয়ই অন্ধত্বের দিকে নিয়ে যেতে পারে।
না, আমরা বলি যে ছানি যার আছে সে অপারেশন করে যদি লেন্স না লাগায় তাহলে সে স্ট্যাটাসটা তো অন্ধত্ব।
হুম। আচ্ছা।
আমাদের ওখানে একটা এই মানে মিসকনসেপশন আছে, আমরা অন্ধ বলতে বুঝি যে পার্মানেন্ট অন্ধ, সে সাদা ছড়ি নিয়ে ঘুরে।
হুম হুম।
আমরা এটা বলছি না, এটা হলো অ্যাবসলিউট ব্লাইন্ডনেস।
আচ্ছা,
আর আমরা ব্লাইন্ডনেস বলতেছি যে তার দৃষ্টি এত কম, এই দৃষ্টি নিয়ে সে তার নর্মাল কাজগুলো করতে পারে না। এখন ছানি আছে, সে হাঁটা চলা করতে পারে, কিন্তু তার যে কাজ, পড়াশোনা কাজ, একটা সেলাই কাজ, এগুলো কিন্তু সে করতে পারবে না।
স্বাভাবিক কাজকর্ম করতে পারছে না। আচ্ছা।
তার মানে সে তো আর্নিংয়ে নাই, তাহলে তো সোশ্যাল লাইবিলিটিস না সে।
হুম হুম হুম।
তা আমরা এই অন্ধত্বের কথা বলছি যেটা প্রতিরোধ করা সম্ভব।
আজ আমরা কথা বলছি বিশ্ব দৃষ্টি দিবস নিয়ে। চোখের যত ধরনের সমস্যা রয়েছে সেই বিষয়গুলো আজকে আমাদের আলোচ্য বিষয়। স্যার, বিভিন্ন জরিপ বলছে যে বাংলাদেশে প্রায় এক লক্ষ তিরিশ হাজার মানুষ ছানিজনিত সমস্যায় ভুগছে। সো এই যে সংখ্যাটা, এটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেটির কারণটি আসলে কি এবং জানতে চাই যে এটাকে প্রিভেন্ট করার জন্য আমাদের আসলে কি কি করা উচিত
এক লাখ তিরিশ যেটা প্রতি বছর নতুন ছানি যুগ হয়, আর আমাদের ব্যাকলগ আছে প্রায় অনেক বেশি।
নতুন করে।
একটা ছোট্ট এক্সাম্পল দিই, যে এখন যে নির্বাচনী আবহাওয়া চলছে, অনেকে কিন্তু তার এলাকায় I camp করে, এবং দেখবেন যে একটা আই ক্যাম্প মানে কয়েকশো রোগী বাছাই করে।
জি।
কারণ এরা সবাই নেগলেক্টেড কেস, এরা নিজে থেকে হাসপাতালে আসে না অপারেশন করতে, কারণ তার সামর্থ্য নাই, অথবা সে জানে না যে তার ছানি আছে।
হুম।
ম্যাক্সিমামই সামর্থ্যের অভাব। যখনই আপনি I camp করেন, শত শত রোগী ছানির, এরা কোথায় ছিল এতদিন? এরা ওখানেই ছিল। ওরা অনেকে জানে যে তার ছানি, কিন্তু সে অপারেশন করানোর যে খরচটা, কিন্তু এই খরচ বিয়ার করতে পারবে না বলেই সে আর যোগাযোগ করতেছে না। এখন যেহেতু একজন মানে সমাজকর্মী এখানে আসছে, সে হয়তো স্পন্সর করবে, সেই জন্য সে এখানে অ্যাটেন্ড করছে।
আচ্ছা।
এখন অনেক সরকারি হাসপাতালে তারা তো জানে না যে সরকারি বিনামূল্যেও যে অপারেশন হচ্ছে, এটা কিন্তু সে জানে না।
জি।
তো সেই জন্যে এই যে তার নলেজটা দেওয়া যে তার ছানি আছে কি নাই, এটা তো একজনকে পরীক্ষা করে বলে দিতে হবে তারে, তো এটা তো তার দোরগোড়ায় যায় বলতে হবে।
হুম হুম। জি জি।
তা আমাদের নেটওয়ার্ক তো ওই স্পেশালিস্ট সার্ভিস যেটা, ওটা ওই পর্যন্ত নাই। তো এখন যখনই একজন সমাজকর্মী যখন উদ্যোগ নিল, তখন কিন্তু তার পরিচিত কাউকে ওখানে দুই তিন দিনের জন্য নিলেই কিন্তু জিনিসটা হয়ে যাচ্ছে, তাহলে মোট চিপার তো।
আচ্ছা। আচ্ছা।
তো সেই জন্যেই যে কোনো মানে স্বাস্থ্যের যে কোনো সেক্টর, শুধু চোখের কথা বলতেছি না, সমস্ত সেক্টরেই এই যে নলেজ ডিসেমিনেট করা, এই ফেসিলিটিটাকে একটু আপগ্রেড করে দেওয়া, তাদেরকে কানেক্টিভিটিতে নিয়ে আসা, এটা সমাজ যারা এলিট তাদেরকে মোটিভেট হইতে হবে যে তাদের একটা দায়িত্ব আছে এখানে।
হুম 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 হুম। বা একটা সুযোগ করে দেওয়া। জি জি।